আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে দুইটা নতুন জাতের মরিচ রোপণ করলাম। দেখতে পাচ্ছেন আব্বু এখানে আমাদের আঞ্চলিক ভাষায় বলে গর্ত গস্ত খুঁজতেছে, অর্থাৎ আপনারা ডিপ বা যেখানে গাছ বসাবেন যেটাই বলেন, তো সেটা আমরা করতেছিলাম গাছ যেখানে বসাবো সেখানে। তো অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই আপনার গাছ রোপণ করার সময় মাটি কীভাবে প্রস্তুত করেন? তো আপনারা সরাসরি দেখতে পাবেন যে দেখতে পাচ্ছেন আমি গাছের মরিচ সহ কিনে আনছি, অর্থাৎ মরিচ দেখে মূলত গাছটা কেনা ছিল। কারণ আমাদের যেহেতু অনেক জাতের মরিচ আছে, তারপরেও আমি যে কোনো জিনিস লোকাল জাতের কোনো শাক সবজি দেখলেই আমি সেটা কিনি। আমার দেখেই ভালো লাগলো, সামনে পড়লো হঠাৎ করে দুইটা ইউনিক জাতের মরিচ, যা আমি আগে কখনোই দেখি নাই। হয়তো অনেকের এলাকায় থাকতে পারে, বাট আমার এলাকায় আমি এটা প্রথম দেখেছি বা আমার এলাকায়ও কারোর কাছে নেই। তো আমি শহর থেকে আনছিলাম। তো প্রায় আমার প্রজেক্ট থেকে 33 কিলোমিটার দূর থেকে আমি আনছিলাম অনেক যত্নের সহিত, কারণ গাছে যেহেতু মরিচ চলে আসছে, একটু এদিক সেদিক হইলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা ছিল। দেখতে পাচ্ছেন আমরা আপনার যতটুকু মাটি ছিল গাছের গোড়ায় এতটুকুই ডিপ করছি। আর এই ডিপের ভিতরে আমরা 50% মতো আপনার জৈব সার ব্যবহার করছি। আপনারা চাইলে পুরোটা জৈব সার ব্যবহার করতে পারেন, তবে অতিরিক্ত কোনো কিছু করা ভালো না। বর্তমান সময়ে আপনি শাকসবজি চাষ করতে চাইলে জৈব সারের বিকল্প আপনি কোনো কিছু ভালো করতে পারবেন। অর্থাৎ অনেকেই বলে থাকেন যে ভাই আমার মরিচ গাছ বটে যাচ্ছে, অর্থাৎ কুচরি বটে যাচ্ছে, পাতা ফলন ভালো হচ্ছে না, এটার কারণ কি? এটার মূলত আপনার কারণই এই জৈব সারের ঘাটতি থাকার কারণে মাটিতে আপনার ওইভাবে উর্বরতা নেই আগের মতো, মাটিতে এরকম রস ধরে রাখতে পারে না। এখন আপনার মরিচ গাছ স্ট্যান্ডার্ড একটা টেম্পারেচার পছন্দ করে, অর্থাৎ মাটি যদি বেশি টেম্পারেচার হয়ে যায়, মাটি যদি বেশি গরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কোনো কীটনাশক সার দিয়ে কাজ করতে পারবেন না, আপনার গাছের পাতা বটতে বাধ্য। এখন এটার জন্য আপনারা পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করবেন। জৈব সার ব্যবহার করলে আপনার মাটিতে পর্যাপ্ত পরিমাণে উর্বরতা ধরে রাখে, অর্থাৎ রস ধরে রাখে। গাছের যে নির্দিষ্ট টেম্পারেচার বা স্ট্যান্ডার্ড যে টেম্পারেচারটা, সেটা আপনার জৈব সারই ধরে রাখতে পারে। অর্থাৎ আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন প্রাকৃতিক মালচিং ব্যবহার করার জন্য, আর জৈব সার অবশ্যই পর্যাপ্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আর জৈব সারের কোনো পরিমাণ হয় না, এটা আনলিমিটেড আপনি ব্যবহার করতে পারেন। মূলত এই মরিচ গাছ দুইটা আমার আনারই কারণ হচ্ছে আমি বীজ সংগ্রহ করব তার কারণে, কারণ বৃষ্টির সময় দেখেন যে আমাদের দেশে প্রচুর পরিমাণে আপনার মরিচের দাম হয়ে থাকে, এমনকি 600 বা 700 টাকা যা শহরের মানুষ কিনে খাইতে পারেন, অর্থাৎ ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। তো তাদের জন্যই মূলত আসলে আমি মরিচ নিয়ে একটা হিউজ পরিমাণে কাজ করার ইচ্ছা আছে। বিভিন্ন জাত নিয়ে আমার ট্রায়াল চলছে, অর্থাৎ পরীক্ষামূলকভাবে আমি কাজ করতেছি যে কোন মরিচ গাছগুলো চাইলেও যেন আপনার শহরের মানুষ এক দুইটা করে বৃষ্টির সময় আর সেফ থাকতে পারে এই 600 বা 700 টাকায় মরিচ কেনার জন্য। কারণ ছাদে যারা যদি করতে চায় বা যাদের সুযোগ আছে এরকম ব্যালকনিতে এক দুইটা গাছ করলে দেখা যাচ্ছে মোটামুটি খাবারের যে ঝালটা সেটা হয়ে যাবে। তো তার জন্যই মূলত আমার বিভিন্ন জাত নিয়ে আমি কাজ করার চেষ্টা করতেছি। আসলে মরিচ গাছ বেশি বৃষ্টি আবার খাইতে পারে না বা বেশি গরমও খাইতে পারে না, যার জন্য বৃষ্টির সময় অত্যাধিক আপনার দাম বাড়ে। তো এই কারণে আমি চেষ্টা করতেছি সর্বোচ্চ যেন আপনার মরিচ গাছগুলো পৌঁছানো যায়। এ কারণেই নেওয়া গাছ দুইটা দেখতে পাচ্ছেন কত ছোটো গাছে কী পরিমাণে মরিচ ধরেছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই জন্য এই জাত দুইটা আনা যে ছাদে জন্য চাইলে তারা ওই সময় করতে পারবে কিনা, তো এটা আমাকে নিজে পরীক্ষামূলক করে দেখতেছি আসলে ওই সময় বৃষ্টির সময় করা যাবে কিনা বা ওর রিভিউ কেমন আসে। সর্বোচ্চ দেখাবো আমি ইনশাল্লাহ যে আসলে কতদিন এটা থাকে বা ওর ফলনটা কীভাবে নেওয়া যায়, কীভাবে বীজ সংরক্ষণ করা যায় বা গাছ কীভাবে করা যায়। ওভারঅল মিলে এটা পরীক্ষামূলকভাবে ইনশাল্লাহ আমি আরও বেশ কিছু মরিচ আনবো।